ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের হাট কবিতাটি অর্থাৎ 5 ও 6 পৃষ্ঠা আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে 5 নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে হাট কবিতাটি রয়েছে। হাট কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমাদের পরীক্ষায় আসতে পারে। আমি তোমাদের কবিতাটি পাঠ করে শোনাবো। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। তোমরা ভালো করে এই কবিতাটি পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। হাট। 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কুমোর পাড়ার গরুর গাড়িতে কি বোঝাই রয়েছে? উত্তর হবে কলসি হাঁড়ি বোঝাই রয়েছে। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে গাড়ি চালায়, সঙ্গে কে যায়? উত্তর হবে বংশীবদন গাড়ি চালায়, সঙ্গে ভাগ্নে মদন যায়। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাট বসেছে কোন বারে? উত্তর হবে শুক্রবারে। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাট কোথায় বসেছে? উত্তর হবে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা জিনিসপত্র জুটিয়ে এনে বেচা কেনা করে? উত্তর হবে গ্রামের মানুষেরা। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাটে কোন কোন জিনিস পাওয়া যায়? উত্তর হবে উচ্ছে বেগুন, পটল মূলো, বেতের ধামা কুলো, সর্ষে ছোলা, ময়দা আটা, ঝাঁঝরি কড়া ইত্যাদি। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শীতের র্যাপার কেমন? উত্তর হবে নকশা কাটা।
8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কলসি কি দিয়ে ভরা? উত্তর হবে এঁখো গুড় দিয়ে ভরা। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাছি কোথায় উড়ে বেড়ায়? উত্তর হবে এঁখো গুড়ের ওপর। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খড়ের আঁটি কে কিভাবে আনলো? উত্তর হবে খড়ের আঁটি চাষির মেয়ে নৌকা বেয়ে আনলো। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে পথের ধারে গান শুনিয়ে ভিক্ষা করে? উত্তর হবে অন্ধকানাই। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাড়ার ছেলে কোথায় কিভাবে সাঁতার কাটে? উত্তর হবে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে আমি আবার তোমাদের সামনে হাজির হব।